হবেন না, কিছু লোক আছে আমার দরবার লাগিয়া রেকর্ডিং করে নিয়া নিয়া ওই আর কিছু বাপ টাপ আছে দেখাইব, তাই তো আমরা কেমনে গাইলেছে। আপনারা বলুন তো বাবা, আমি কি এখনো কাউকে বকা দিছি? নবীর জন্য কথা বলবো, কিছু মানুষের গায়ে লাগবে যারা নবীর দুশ্মন। আমি সুদখোরের বিরুদ্ধে কথা বলবো, কিছু মানুষের গায়ে লাগতে পারে যে সুদখোর। আমি ঘুষের বিরুদ্ধে কথা বলবো, কিছু মানুষের গায়ে লাগবে যে ঘুষখোর। আপনি কি সুদখোর, ঘুষখোর, নবীর দুশ্মন? তা আপনার গায়ে লাগতো কি লেগা? আপনি তারও আনন্দিত থাকবেন। কথা কোন ঠিক না বেটে? নবীর দুশ্মন রে শনাক্ত করে দিতে হবে। আর আল্লাহ নিজেও শনাক্ত করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। নাম না ধরলে বুঝবেন কেমনে? আল্লাহ নিজেও নাম ধরাই দিছে। এই আবু লাহাবের ধন সম্পদ কোনো কাজে আসবে না। বাইরে আমার ওয়াজের বিষয় দিছে সমাজতান্ত্রিক আলোচনা করার জন্য, যুবকদের দিকে খেয়াল করে সামাজিক আলোচনা। আল হালাতুল ইজতিমাইয়া মানে সামাজিক অবস্থা। কি অবস্থা? সামাজিক অবস্থা, the condition of society, সমাজের অবস্থা সম্পর্কে আলোচনা করার জন্য আমাকে বলছেন। ইনশাআল্লাহ আমি এই বিষয়ের উপরে আলোচনা করব। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। সমাজের কথা যদি বলতে হয়, সমাজের মানুষের নমাজ দরকার আছে না নাই? সমাজের মানুষের নামাজ দরকার আছে না নাই? আমি তাহির হুজুর এখানে আসছি, এই মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা, ঠিক কিনা? মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, প্রতিষ্ঠানের সৌন্দর্য হলো ছাত্রছাত্রী, সমাজের সৌন্দর্য হলো মানুষ। কথা বলেন, যেখানে মানুষ থাকে না এটা জঙ্গল কয়, যেখানে মানুষ থাকে এটা মঙ্গল হয়। Man can not live alone. মানুষ একা থাকতে পারে না, মানুষ একা থাকতে পারে না, তাই সে সঙ্গ চায়। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আজকে মাহফিলটা যারা সাজাইছে তারা সৎ, ওরা কোনো ধরনের বেহায়াপনার আড্ডাখানা বানায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আজকের এই মাহফিল আপনি যতটুকু খুশি হচ্ছেন, এর চাইতে বেশি খুশি হলো কবরবাসী। কথা কোন ঠিক নেই? কেন খুশি জানেন? আপনি মারা গেলে আপনার সব আমলের দরজা বন্ধ হয়ে যাইব। কি হয়ে যাব? কিন্তু তিন প্রকার আমলের সওয়াব কবর ফ্লেক্সি হবে, ফ্লেক্সি।
সুবহানাল্লাহ।
এর মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, যারা রাস্তাঘাট করে যে মানুষকে উপকার করে। আর একটা হলো উপকৃত এলেম। আপনি একটা এলেম একজনকে শিখাই গেলেন, সে আরেকজনকে শিখাইলো, এটা চর্চা থাকবে যতদিন ততদিন এটার সওয়াব আপনার কবরে যেতেই থাকবে।
আর একটা হলো নেক সন্তান। ভালো সন্তান যদি আপনি রাখিয়া যান, এই সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, এই দোয়াটা তুমি বসো, এখানে বসো, ইজিলি বসো, বসো, বড় অসুবিধা নেই, হ্যাঁ ঠিক আছে, আরাম করে বসো। যখন এই সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, আপনার কবরে নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। তো আমি বলছিলাম এই মানুষগুলো আজকে খুশি, কবরবাসী বেশি, কে জানেন? কবর দিকে বলতেছে, আপনি হয়তো ভাবতেছেন যে পেটে খিদা লাগছে বাড়ির জায়গায়, কিন্তু কবরবাসী বলতেছে, ও বাবা আমি বেশি ভালো নাই রে পুত, আমার লাগে একটু দোয়া কর। ও স্বামী আমি বেশি ভালো নাই, আমার জন্য আপনি একটু দোয়া করেন। এ বাবা আমি বেশি ভালো না, আপনি আমার জন্য একটু দোয়া করেন। এই দোয়াটা আকাশের বিজলির মতন কবরে গিয়ে আলোকিত করে দেয়। এই জন্য বলছি সবচাইতে আজকে বেশি খুশি হলো কবরবাসী। সমাজে এর চাইতে বড় কথা আজকে আর আছে? আধার ঘরে আসল ঘর কবর। এই কবরের খবর যে রাখে না সে গাফেল। যে গাফেল হয় কবর তার জন্য ভালো হয় না। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। তাহলে কিভাবে চলবেন? মাটির মতো চলবেন। আর চলার পথে যদি আপনি মুমিন হন, মুমিন হলে আপনার উপরে বিপদ আসবে, ভয় আসবে, ক্ষুধার যন্ত্রণা আসবে। এই সমস্ত ক্ষুধার যন্ত্রণা আর যদি ভয় ভীতি উপেক্ষা করে ধৈর্য ধারণ করে থাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য জান্নাতের শুভ সংবাদ।